আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা আছি পাহাড়ি যে মোরগ যেখান থেকে সরবরাহ করা হয় দেশের বিভিন্ন প্রান্তে, সে জায়গায় আছি আজকে খাগড়াছড়ির গুইমারা বাজারে। এই যে যে মুরগিগুলো দেখছেন, এগুলো পাহাড়ের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এখানে নিয়ে এসেছে ব্যাপারীরা। আজকে কথা বলবো এখানকার ব্যাপারীর সাথে, দাম কেমন বিস্তারিত জানবো।
কাকুরা, কত করে চলেন মুরগি?
হ্যাঁ, মুরগি 520।
এখন হাটে নিবেন যে?
চিটেং যাইব তো, চিটেং।
কত করি?
কোন কোন জাতের মুরগি আছে জানেন না?
আই নগদ যারা আনেন তারা হইতে।
না জানান?
এটা কি পাহাড়ি মাল না? কথা
এখানে
দেশি দেশি
দেশি।
এগুলো দেশি না পাহাড়ি মুরগি?
দেশি, দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
আচ্ছা, না অনেকে বলে যে পাহাড়ের পাহাড়ি মুরগি।
না না, এটা অরিজিনাল দেশি।
আচ্ছা,
পাহাড়ি মুরগি, এটা সোনালী মুরগি।
সোনালী মুরগিরে পাহাড়ি মুরগি কয়, যেটা জঙ্গলে পাওয়া যায়।
এটা মাঝে মিথ্যে কথা বলে, সোনা মুরগিটা পাহাড়ি মুরগি বলে। এটাও বিজনেস আর কি দোকানদাররা।
আর এটাই ঠিক আছে, এটা অরিজিনালটা। হ্যাঁ,
এটা অরিজিনাল।
এটা অরিজিনাল দেশি মুরগি। ভাই, আপনি কই নিবেন এগুলো?
চিটাগাং নিব।
চট্টগ্রামে। এ লোক তো টাকা বেশি নাই।
আমারগুলো দুই মেরা নিবো, দুই মেরা, দুই মেরা বিক্রি করবো।
আচ্ছা, আপনি যে মুরগি ব্যবসা কত বছর ধরে করতেছেন?
আমি মুরগি ব্যবসা করি না ভাই,
এই যে টাকা পয়সা নিয়ে মুরগি ব্যবসা করতেছেন, এই উনি হচ্ছে যে এই এখানকার বিশিষ্ট মুরগি ব্যবসায়ী।
মুরগি ব্যবসা আমি করতেছি। হ্যাঁ, মুরগি ব্যবসায়ী।
এই যারা মুরগি ওনার থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন, মানে ওনারা টাকা দিয়ে যাইতে হইব।
মুরগি নিলে টাকা দিতে হইব, মুরগি দুই মেরা থেকে চাইলে টাকা দিতে হইব, প্রতি পিস 1 টাকা।
এগুলো হচ্ছে যে অরিজিনাল দেশি মুরগি, যেগুলো পার্বত্য অঞ্চলে পাওয়া যায়। এগুলো যাচ্ছে চিটাগংয়ে। সিএনজি করে নিলে সমস্যা হইতো না?
আল্লাহ ভরসা নেই গা, আল্লাহর নাম
এর আগে দেখছেন এরকম মুরগি দেখছেন?
না, এই বড় সাইজ। এর আগে এরকম বড় সাইজের মোরগ আর পাহাড়ি মোরগ দেখাই হয়নি কখনো। এটা একটা নতুন অভিজ্ঞতা। আর দ্বিতীয়ত খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলের যে এই মোরগগুলো, আসলে এগুলো অনেক খেতে যেমন সুস্বাদু, দেখতে অনেক সুন্দর।
ভালো লাগে।
হ্যাঁ, খুবই ভালো লাগে। আসলে এটা একটা নতুন অভিজ্ঞতা, নতুন অভিজ্ঞতা আমাদের জন্য।